বিএনপি অফিসের বালও ফালাইতে পারবেন না।
তিনি ছিলেন বিএনপির রয়্যাল বেঙ্গল টাইগার, যার সমস্ত চিন্তা চেতনা জুড়ে ছিল শহীদ জিয়ার জাতীয়তাবাদী আদর্শ এবং দেশপ্রেমের অব্যক্ত অঙ্গীকার। ভারতীয় দালাল ও আওয়ামী নেতাকর্মীরা তাকে যমের মতো ভয় পেত। একটা সময় দেশের রাজনীতিতে রীতিমতো হইচই ফেলে দেওয়া এই বিএনপি নেতার নাম হল এম. ইলিয়াস আলী। নিজের দেশ ও দলের স্বার্থ রক্ষায় যিনি ছিলেন ইস্পাতের ন্যায় দৃঢ়, আর এই দৃঢ়তাই দিন শেষে তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছিল। নানা ফন্দি এটাও যখন বিএনপির এই বজ্রকণ্ঠী নেতাকে কোনো মতে দমানো যাচ্ছিল না, তখন রাতের আঁধারে তাকে গুম করার সিদ্ধান্ত নেয় দুষ্কৃতিকারীরা। 2012 সালের 17 এপ্রিল সেই যে তিনি গুম হলেন, আজ পর্যন্ত তার কোনো হদিস মেলেনি। তবে সাম্প্রতিক বিভিন্ন অনুসন্ধান বলছে ইলিয়াস আলীর গুমের পেছনে সরাসরি জড়িত রয়েছেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমনকি এই কাণ্ডে নাকি ভারতেরও ইন্ধন রয়েছে। সেই আলাপে একটু পরে আসি। আগে বিএনপির প্রবীণ এই নেতার রাজনীতিতে উঠে আসার ইতিহাসটা একটু জেনে আসি। এম. ইলিয়াস আলী জন্মগ্রহণ করেছিলেন 1961 সালের 1 জানুয়ারি সিলেট জেলার বিশ্বনাথ উপজেলায়। রামধানা সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে প্রাথমিক শিক্ষা সম্পন্ন করার পর তিনি বিশ্বনাথ উপজেলার রামসুন্দর পাইলট উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন। প্রতিষ্ঠানটি হতে 1977 সালে মাধ্যমিক পাশের পর 1979 সালে তিনি সিলেট সরকারি কলেজ হতে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় ফিন্যান্স বিভাগে ভর্তি হন প্রখ্যাত এই রাজনীতিবিদ। ঢাকা বিশ্ববিদ্যালয় অধ্যয়নকালীন সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলে যোগ দিয়ে নিজের রাজনৈতিক ক্যারিয়ার শুরু করেন এম. ইলিয়াস আলী। 1983 সালে তাকে জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য হিসেবে মনোনীত করা হয়। 1985 সালে ঢাবির ফিন্যান্স বিভাগ হতে স্নাতক সম্পন্ন করার পরের বছরই ছাত্র দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সচিব হিসেবে নির্বাচিত হন ইলিয়াস আলী। এরপর তিনি একই বিভাগের মাস্টার্স কোর্সেও ভর্তি হয়েছিলেন। তবে 1987 সালে এরশাদের সামরিক শাসন বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেওয়ার অপরাধে তাকে বহিষ্কার করে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। পরের বছরই সরকার বিরোধী আন্দোলনের দায়ে গ্রেপ্তার হয়ে প্রায় 7 মাস জেল খেটেছিলেন ইলিয়াস আলী। তবে জেল জুলুমের ভয় দেখিয়ে তাকে দমিয়ে রাখা যায়নি। বিএনপির কল্যাণে তিনি নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করে দিতে প্রস্তুত ছিলেন। আর তার এই ত্যাগী মনোভাবই ভবিষ্যতে তাকে বিএনপির বড় নেতা হিসেবে প্রতিষ্ঠিত হতে সাহায্য করেছে। 1992 সালে এম. ইলিয়াস আলীকে ছাত্র দলের সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করা হয় এবং 2001 সালের ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে তাকে সিলেট 2 আসন হতে ধানের শীষের মনোনয়ন দেওয়া হয়। সেই নির্বাচনে তিনি বিপুল ভোটে জয়লাভ করে প্রথমবারের মতো সাংসদ নির্বাচিত হয়েছিলেন। এরপর 2010 সালে সিলেটবাসীর এই প্রাণের নেতাকে বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসেবে নির্বাচিত করা হয়। তখন থেকেই তৎকালীন আওয়ামী সরকারের দুর্নীতি, দুঃশাসন ও ভারতপন্থী বিভিন্ন সিদ্ধান্তের বিরুদ্ধে এক বলিষ্ঠ কণ্ঠে পরিণত হন ইলিয়াস আলী। সে সময় তার রাজনৈতিক দাপটে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের রীতিমতো জবুথবু অবস্থা হয়ে গিয়েছিল।
পাশাপাশি ভারতীয় দালালদের কাছে মূর্তিমান এক আতঙ্কে পরিণত হয়েছিলেন তিনি। তবে 2012 সালের 17 এপ্রিল বনানীর সাউথ পয়েন্ট স্কুলের সামনে থেকে গুম করা হয় ইলিয়াস আলী ও তার ড্রাইভারকে। এরপর কেটে গেছে দীর্ঘ 13টি বছর। বদলেছে সরকার, অবসান হয়েছে একনায়কতন্ত্রের। তবে বিএনপির এই তেজি নেতা আজও ফিরে আসেননি। সাবেক র্যাব সদস্য সার্জেন্ট তাহেরুল ইসলাম ট্রাইব্যুনালে দেওয়া এক স্বীকারোক্তিতে বলেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে মেজর জেনারেল জিয়াউল আহসানের নেতৃত্বাধীন একটি কিলিং স্কোয়াড ইলিয়াস আলীকে গুম করেছিল। এদিকে র্যাবের সাবেক কর্মকর্তা ও পুলিশের উপপরিদর্শক মাসুদ রানা একটি ভিডিও বার্তায় জানিয়েছেন যে ইলিয়াস আলীকে অনেক আগেই হত্যা করা হয়েছে। তার ভাষ্যমতে স্পিডবোটের মাধ্যমে ইলিয়াস আলীকে চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতের মাঝে নিয়ে মুখে পলিথিন পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয়। এরপর ছুরি দিয়ে পেট কেটে পাথর দিয়ে বেঁধে তার মৃতদেহ সাগরে ডুবিয়ে দেওয়া হয়। সামগ্রিক তথ্য বিশ্লেষণের পর এটা অনেকটাই নিশ্চিত যে বিএনপির বলিষ্ঠ নেতা এম. ইলিয়াস আলী হয়তো আর এই পৃথিবীতে নেই, না থাকার সম্ভাবনাটাই বেশি। তবে ইলিয়াসরা যেন হারিয়ে গিয়েও ফিরে আসে ভিন্ন কোনো রূপে, হয়তো দেশপ্রেমিক কিংবা দেশের সার্বভৌমত্ব রক্ষার অঙ্গীকার হয়ে।